হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সকলেই জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ডেট প্রকাশ করেছে এনটিআরসি। আর গত রমজানের ভিতরে কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে প্রিলি পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু সকলে আবেদন করছিল হচ্ছে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন। আর এর ভিতরে কিন্তু এই যে রেজাল্টটা পাবলিশ হইতে সময় লাগছিল হচ্ছে কত তারিখ পর্যন্ত, মে মাসের পনেরো তারিখে কিন্তু রেজাল্ট দিছে। আর এই পিলি পরীক্ষা অংশগ্রহণ করছিল তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। আর এই পিলি পরীক্ষায় যে এতগুলা অংশগ্রহণ করছিল তার ভিতরে পাশ করছে কতজন, যে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। এর ভিতরে কিন্তু মানে পাশের হার ছিল পঁয়ত্রিশ দশমিক আশি পার্সেন্ট। আর স্কুল পর্যায়ে ওয়ান থেকে পাশ করছিল হচ্ছে দুই লাখ উনত্রিশ হাজার পাঁচশো উনিশ জন। আর স্কুল পর্যায়ে টু থেকে পাশ করছে দুই লাখ একুশ হাজার ছয়শো বারো জন। আর কলেজ পর্যায়ে অর্থাৎ প্রফেসর পদে নেওয়া হচ্ছে পাশ করছে দু লাখ আট আঠাশ হাজার আটশো তেরো জন। অর্থাৎ তো এখানে ফেল করছে তাহলে টোটাল ফেল করছে হচ্ছে আট লাখ আশি হাজার পাঁচশো বিরাশি জন। আর এই যে পাশ করছে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন, এদেরই কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষার ডেট প্রকাশ করছে এনটিআরসি। আর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ শনিবার। এখানে হচ্ছে মোট আটটি জেলায় সকাল নয়টা থেকে দশ সকাল বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কিন্তু হবে তিন ঘন্টা। আর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনারা যে জেলায় আপনারা পিলি পরীক্ষা দিয়েছেন সেটা যে বিভাগে পড়ছে সেই বিভাগে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কিন্তু আর বেশি সময় নাই, একেবারে কাটাই কাটাই সময় আছে কিন্তু দেড় মাস। আর এই দেড় মাসের ভিতরে কিন্তু আপনারা রেগুলার যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনারা রিটেন পরীক্ষায় কোয়ালিফাই করতে পারেন। তো যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী আপনারা যে কোনো সিরিজের একটা গাইড কিনে কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা কে কোন সাবজেক্ট থেকে রিটেনের জন্য প্রিপারেশন নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।